হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আজ চলে এসেছি সকাল সকাল দুর্গাপুরে অপর্ণাদির তিনতলা বাড়ির ছাদে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি। এখানে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি প্রচুর ডালিয়া। তবে শুধুমাত্র ডালিয়াতে আজ আমরা শান্ত থাকবো না, কারণ অপর্ণাদির তিনতলা বাড়ি জুড়ে যে কর্মকাণ্ড আর সবথেকে মজার বিষয়, আজকে এমন একটা জিনিস আপনাদের দেখাবো এই ভিডিওতে, শেষে এমন একটা জিনিস দেখাবো, অর্থাৎ পুরো একটা ফুলের আলাদা লেভেলের বাগান তৈরি করা। হ্যাঁ, এত সুন্দর ফুলের আহ বাগানটা সাজিয়েছে, সেটা না দেখলে বা যদি না তুলে ধরি আপনারা অনেক কিছু মিস করবেন। এর সাথে সাথে এই ছাদ বাগানে আমরা পাচ্ছি সিন্ডারে গোলাপ। হ্যাঁ, গোলাপ নিয়ে চর্চা প্রচুর মানুষের মধ্যে আছে। আর এখানে যে সাইজের ডালিয়া দেখছি, হয়তো আমার জীবনের সেরা একটা দুটো সাইজ এখানে আছে। তার কারণ এত বড় বড় ফুল, আলাদা লেভেলের একটা পাগল করা, মন ভালো কিভাবে করতে হয় আমরা কিন্তু আজকের এই ভিডিও থেকে আপনাদের দেখাবো। তো প্রথমে এই গাছটার কাছে একটু দেখাই। প্রথমে বলি যে সাইজটা দেখুন, এক একটা ফুল আলাদা আলাদা, আর এদের প্রত্যেকের আলাদা আলাদা নামও আছে। কি সুন্দর, যেন মনে হয় পোকা ডিম পেড়ে রাখলে যেরকম হয় সেরকমই আছে প্রত্যেকটা ফুল, প্রত্যেকটা। এইখানটা দেখুন কি সুন্দর গাছ করেছে, দেখুন প্রত্যেকটা গাছ অসাধারণ। আর এটা একটা সিন্ডারে গোলাপ, সিন্ডারে গোলাপটা কি সুন্দর হয়ে আছে। এই কটা নয়, গোলাপ প্রচুর আছে, সব দেখাবো। এক ঝলকে আমরা দেখে নিচ্ছি নিচের, কাছে গিয়ে দেখলে অসাধারণ কিন্তু লুক পাবেন। টবে করা আছে প্রচুর গাছ, গোলাপগুলো ম্যাক্সিমামই টবে করা। চলুন, যিনি বা যারা এই বাগানটা করছে নিজেরা, চলুন তাদের সঙ্গে এক ঝলক কথা বলে নিই। নমস্কার দিদি, Green Friends কতদিন দেখেন?
নমস্কার।
কতদিন?
Green Friends আমি বহু বছর ধরে দেখছি।
বহু বছর ধরে।
হুম।
আর ছাদ বাগান করছেন কতদিন?
ছাদ বাগান আমি করছি দু হাজার থেকে,
দু হাজার সাল থেকে, মানে বহু বছর হয়ে গেছে।
বহু বছর হয়ে গেছে।
সাথে কি দাদা?
দাদা তো অবশ্যই, দুজনে মিলে।
দুজনে মিলে? দাদা আপনার নামটা একটু বলুন।
রবিশঙ্কর বিশ্বাস।
পুরো বাড়ি জুড়ে বাগান, আলাদা ভালো লাগা কাজ করে কি বাগান নিয়ে থাকাটা?
হ্যাঁ, ভীষণ, নালে হবে না। এই ভালোবাসা না থাকলে যে পরিশ্রমটা আমরা করি সেটা করা যেত না।
আগে কি ম্যাক্সিমাম গোলাপটাই করতেন?
সবই করতাম।
সব কিছুই তো করতাম,
আমরা প্রথম যখন শুরু করি না, গ্যাদা থেকে শুরু করি।
গাঁদা থেকে? হ্যাঁ।
গ্যাদা।
হুম।
এবার গ্যাদার সেই যখন আমরা বাড়ি কিনি তখন গ্যাদা ছাড়া আর কোনো মানে সেই সময় টাইম ছিল না কিছু
টাইম ছিল না।
আচ্ছা আচ্ছা,
লাগানো। তারপর আস্তে আস্তে চন্দ্রমল্লিকা, গোলাপ, এই সবই এখন সবই মোটামুটি হ্যাঁ
হ্যাঁ, এখন সবই। আর মাটির গোলাপের থেকে সিন্ডারটা সহজ বলে মনে হয় নাকি?
সহজ মনে হয়। হ্যাঁ, হুম,
তাই? আজকে আমরা সিন্ডার গোলাপ সম্পর্কে অনেক কিছু জানবো, শুনবো। আপনারা এতদিন তো শুনেছেন, বহু ভিডিও দেখেছেন, তবে যত শুনবেন, যত চর্চা করবেন, সে বিষয়টা তত মুখস্থ হয়ে যাবে। এটা কত বছরের গাছ এই গোলাপটা?
এইসব সবই ম্যাক্সিমাম তিন থেকে চার বছর।
তিন থেকে চার বছর। চলুন আর একটা গাছের দিকে ক্যামেরা পড়েছে, ক্লাইন্থাস, তাই তো?
হুম হুম, ক্লায়েন্থাস।
দারুণ ফুল, এমন একটা ফুল চোখ যাবেই যাবে। এই দুটো কি আছে?
এইটা রুট বেকিয়া, কিন্তু আমার দুর্ভাগ্য এখন আমি ফুল আনতে পারিনি।
এখনো ফুল আসেনি, তাই তো?
না, এটা না লাইট থেরাপি করতে হয়, সেটা আমার এই বছর হয়ে ওঠেনি।
হ্যাঁ, না কিছু ক্ষেত্রে এসে যায়, আসেনি।
এটা আমার আসেনি, লাগিয়েছি কিন্তু সেপ্টেম্বরে, কিন্তু আমার এখনো ফুল আসেনি।
এগুলো এতগুলো সব কি কালার আলাদা আছে?
এই সব কালার আলাদা। আমি একটু ওই এক একটা গাছ এক একটা সেটে করি, মানে একটা শুকিয়ে গেলে আর একটা যাতে আমি বাগানটা সাজাতে পারি।
আচ্ছা, নিচেও কিছু আছে।
নিচেও কিছু আছে, হ্যাঁ।
অ্যাডেনিয়ামের সময় এখন নয়, তাই জন্য।
না, হ্যাঁ, ফেব্রুয়ারি মাসে উঠিয়ে ওই শুকাতে হয় গোড়াটাকে।
এগুলো কি প্রত্যেক বছর ওঠান? হুম। আচ্ছা, এই দিকটা একটু যাই। এটা তো প্রচুর সেন্টেড।
ভীষণ, আর খুব প্রচুর ফুল হয়েছিল এবার।
এর নাম কি?
এটা এই দেশি বলেই তো আমি লাগিয়েছি, হ্যাঁ, যেহেতু এত সুন্দর হয় ওই জন্য একে তুলতে পারিনি আমি।
দেশি বলেই লাগিয়েছেন। জারবেরা গুলো কি সিন্ডারে করলেন?
সিন্ডারে করেছি, হ্যাঁ।
মাটি মাটিতেও তো আছে, কিন্তু সিন্ডারে কি আরো ভালো হয়?
এইগুলো সবে এনেছি, এগুলো এখনো বসা, মাটিতেও আছে, হ্যাঁ। সিন্ডারে ভালো রেজাল্ট। হুম হুম।
এমনি খাবার কি আছে জারবেরা?
জারবেরা আমি তো আপনার ওই দশ ছাব্বিশ ছাব্বিশ আর সর্ষের খোলটাই দেই।
হুম, সর্ষে খোলা দশ ছাব্বিশ ছাব্বিশ, আর এক্সট্রা অন্য কোনো খাবার নেই, তাই তো?
দশ ছাব্বিশ, হ্যাঁ। না, এক্সট্রা আর কিছু সেইভাবে দেই না।
এটা কি গত বছরের গাছ?
এটা গত বছরের গাছ, হ্যাঁ।
আর এই দুটো এবছর আনা।
এইগুলো সব এবছর এনেছি, এখনো সিন্ডারে লাগাতে পারিনি।
ধরুন এই যে গরম আসছে, এই গাছটা থাকবে কোথায়? এরকম জায়গা না কোনো শেডই?
না, আমি শেডে রাখি এগুলো।
শেড বলতে এরকম শেডে,
হ্যাঁ, এরকম শেডে, না হলে নিচে ছোট ছাদটায় নামিয়ে দিই।
এরকম শেড না হলে নিচে ছোট ছাদ।
হুম, বৃষ্টির জলটা একটু কম খাওয়ানোর চেষ্টা করি।
যাই হোক, গোলাপ গাছ এগুলো নতুন এবছর বসেছে।
সবে, হ্যাঁ, সবে এনেছি।
শুধু সিন্ডারে না সিন্ডারের সঙ্গে কিছু মিক্সিং আছে?
পুরো না, কিছু মিক্সিং নেই।
না, শুধু সিন্ডার।
শুধু সিন্ডার আছে।
হুম হুম।
এরপরে কি করতে হবে গাছটাকে? পুরো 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 যে মাটি ছিল সেটা ছাড়িয়ে বার করা।
এরপরে একটু বড় হলে একদম পুরো বার করে দিয়েছি।
হ্যাঁ, এবার বার করলেন গরমে।
বার গরমে তো এমনি ওপেনই থাকবে এখানে।
হুম,
আর খাবারটা যেমন দিতে হয় গ্রোথের জন্য খাবারটা, সেগুলো দিতে হবে।
গ্রোথে কি খাবার দেন?
গ্রোথে ওই আপনার এখন তো বারো একষট্টি চলছে, এরপরে কুড়ি কুড়ি কিংবা তেরো চল্লিশ তেরো, এইগুলো।
বারো একষট্টি, এরকম স্টেপ বাই স্টেপ বাই যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর গোলাপের যে মিক্স খাবার সেটা ব্যবহার করেন?
করি।
মানে এখন এই ছোট গাছে ব্যবহার হবে কি?
না না, এখন করি না, নেক্সট ইয়ারে ফুলের আগে।
এটা আবার নেক্সট ইয়ারে ফুলের আগে।
হ্যাঁ,
আর এতদিন তেরো চল্লিশ তেরো, বারো একষট্টি শূন্য, কোনো কোনো সময় সর্ষের খোল, হিউমিক অ্যাসিড, এইগুলো ব্যবহার হবে।
বারো একষট্টি, হ্যাঁ। আর আপনার ওই হিউমিক অ্যাসিডটা, হ্যাঁ, এইসবই, হ্যাঁ।
খাবারের সঙ্গে কিন্তু ভালোবাসাটাও দিতে হবে, নাহলে গাছ কিন্তু বড় হবে না।
না, সেটা না হলে তো বাগানে গাছ আসতোই না,
হ্যাঁ, এটা কিন্তু আসল জিনিস।
আসবে না সেই।
ওটা তো আসল জিনিস।
হুম,
দারুণ দুটো ফুল ফুটে আছে গাজানিয়া। এদিকটা বোগেনভেলিয়া ট্রিটমেন্ট, তাই তো?
হুম হুম হুম।
এখন তো আরো নানান ধরনের বোগেনভেলিয়া দেখতে পাচ্ছেন।
আর এগুলো অনেক পুরনো, ভাবছি আস্তে আস্তে চেঞ্জ করব।
হুম, না চেঞ্জ করতে হবে না। দেখুন কিছু ভ্যারাইটি আপনি যদি সংগ্রহ করে আনেন সেটা তো ভালো।
হুম হুম
নো ডাউট যদি আপনাদের এখানে তৈরি হয়, হ্যাঁ তৈরি হয়, দুর্গাপুরে তো তৈরি হয়, যদি নার্সারির মালিকের সঙ্গে বলে কয়ে এই গাছগুলোকে আপনি তার নার্সারিতে পাঠালেন, তারা আপনার ওই ডাল দিয়ে গ্রাফটিং করে নেবে, যা চার্জ করে সেটা নিয়ে নেবে আপনার।
হুম হুম হয় হয়। হুম। আচ্ছা। হুম। গ্রাফটিং কিন্তু এইগুলো কম্পিটিশনে পাঠালে গ্রাফটিং চলে না, ওটাই মুশকিল।
ও আচ্ছা
গ্রাফটিং গাছ চলবে না কম্পিটিশনে।
আচ্ছা, কম্পিটিশনে গেলে গ্রাফটিং চলবে না, তাহলে আপনাকে ওই গাছ ওইরকম, কিন্তু যত বিদেশি গাছ তো গ্রাফটিং ছাড়া তো হয় না, খুব কম হয়।
না। হ্যাঁ ওইভাবে না, এগুলো তো বাইরের, এইটা যেমন বাইরের গাছ, গ্রাফটিং নেই কিন্তু, হ্যাঁ ডাল কেটে।
ডাল কেটে, ডাল কেটে, ডাল কেটে কম্পিটিশনে যান, তাই তো?
হ্যাঁ যাই।
ম্যাক্সিমামটা কি দুর্গাপুর?
হ্যাঁ দুর্গাপুরে, এর বাইরে যায় না, হ্যাঁ হয় না আর।
বাইরে হয় না আমাদের যাওয়া।
হ্যাঁ, এই গাছগুলো দেখি, এগুলোর কি নাম আছে আলাদা আলাদা?
নাম তো আছে কিন্তু আমার অতটা জানা নেই।
কিভাবে সংরক্ষণ করে রাখতে হয় নাকি না এবছর প্রথমেই
না না করি কিন্তু প্রতি বছর, কিন্তু আমি না এগুলো ঠিক সংরক্ষণ করতে পারি না, থাকে না।
আবার নতুন করে চারা নিয়ে আসেন?
আবার নতুন করে, হ্যাঁ আমি চেষ্টা করেছি কিন্তু হচ্ছে না।
এমনি এদের স্পেশাল মাটি কি আছে?
স্পেশাল মাটিটা একটু আগে থেকে রেডি করে রাখতে হয়, সর্ষের খোল, হালকা অল্প নিম খোল, তারপরে আপনার বাদাম খোল, হাড়ের গুঁড়ো, শিংকুচি, হ্যাঁ সুপার ফসফেট, এগুলো দিয়ে মাটি দিয়ে তৈরি করে ওপেন আমি ফেলে রাখি।
হুম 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 মাটি থাকে না? গোবর সার বা ভার্মি থাকে কিছু?
গোবর সার থাকে।
মার্চ এপ্রিলে মাটিটাকে আপনার গুঁড়ো করতে হয়, ইট দিয়ে পিটিয়ে গুঁড়ো করলাম, ওর সঙ্গে কিছু গোবর সার গুঁড়ো করে মিশিয়ে একসঙ্গে করে কিছুটা বস্তা ইয়ে রোদ খাইয়ে বস্তা ভরে রেখে দিই আমরা স্টোর করে।
গোবর সার থাকে। হ্যাঁ, হুম, ব্যাস ব্যাস,
এবার যখন গাছগুলো লাগাবো ওই মাটিটাকে রোদে ফেলে রাখতে হয়,
হুম
হুম, একটু শুকিয়ে
হুম
শুকিয়ে তারপরে প্রয়োজন মতো আমরা প্রতিটি টবে দিয়ে দিই।
প্রথমে নর্মাল চার ইঞ্চি টবে নর্মাল মাটি দিয়ে লাগাই, তারপরে যখন চেঞ্জ করি চার ইঞ্চি, হ্যাঁ
আচ্ছা, প্রথমে চার ইঞ্চি নর্মাল মাটি দেন, তারপর যখন চেঞ্জ করেন বড় বড়।
তখন ওই সার মাটিগুলো, হ্যাঁ সার মাটিগুলো দিই।
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, এত ফুল দেখে আমরা পাগল। আর এ একটা নতুন ফুল, এই এবছর প্রথম দেখলাম আমি এটা, চন্দ্রমল্লিকা, তাই তো?
হুম হুম, star variety.
Star variety, দারুণ দারুণ। চলুন আরো কিছু গোলাপ দেখি, আর দেখবো আরো অনেক কিছু দেখার এখনো কিছুই হয়নি, অনেক বাকি আছে। এগুলো কি সেকেন্ড ইয়ারের?
হ্যাঁ এটা গত বছর লাগিয়েছি সব। হ্যাঁ
গত বছর লাগিয়েছিলেন।
Peach avalanche, হুম, এটা জুমিলিয়া, এগুলো চলছে যত্ন, হ্যাঁ ওই জন্য আলাদা করে রাখা হচ্ছে।
এদের যত্ন চলছে, তাই তো? মানে গোলাপের যেভাবে ট্রিটমেন্ট করে রোজারিয়ানটা, সেরকম না করলে নিজেদের মতন করে করে,
হুম, নিজেদের মতন করি, ওইভাবে পারি না ঠিক আমি, মানে যতটা পারি।
যতটা পারেন ততটা ততটা নিজের তো ভালো লাগা হয়ে যাচ্ছে
হ্যাঁ ভালো লাগা তো আছে, ওই পার্ট বাই পার্ট, প্রথমে রুট তৈরি করা, গ্রোথ তৈরি করা, তারপর ফুলের জন্য, মানে যখন যেমন সারটা দেওয়া, হ্যাঁ সারটা যেমন দরকার।
যখন যেরকম হবে।
রুটটাকে শোকানো হয় না, তখন ওই শেপ গুলো চেঞ্জ করে দেই আমি।
হ্যাঁ, আচ্ছা, সেগুলো চেঞ্জ করে
নরম হয়ে যায় তো শিকড়টা, তখন অটোমেটিক শেপ গুলো চেঞ্জ করা যায়।
এই যে,
মনে হচ্ছে যেন একে অপরকে জড়িয়ে আছে।
হ্যাঁ
দারুণ একটা বোগেনভেলিয়া এই অ্যাডেনিয়ামের কডেক্স তৈরি হয়েছে, দারুণ।
আর এইটা আমার কিন্তু এখান থেকে ফুল গাছ নামানোর জন্য সিঁড়ি বেয়ে কষ্ট হয়,
হ্যাঁ, এইটা
ও
এই জন্য
হ্যাঁ
আচ্ছা
আমি ইয়ে ইয়ে করে একটা আমাদের ঝুড়ির মতো আছে,
একটা ঝুড়ির মতন আছে, এইগুলো নামানোর জন্য।
আচ্ছা, এই গাছগুলো নামানো যাবে, একটা ঝুড়ির
এগুলো সব নামা,
হ্যাঁ হ্যাঁ,
মতন বসিয়ে দিলেন,
হ্যাঁ এখানে নামিয়ে দিই, কপি কল
বসিয়ে দিলাম এখান দিয়ে দড়ি দিয়ে,
এখান থেকে
লাগিয়ে।
পুলি সিস্টেম।
কপি কল লাগিয়েছে। এটা কিন্তু একটা মারাত্মক দারুণ জিনিস।
হুম,
অনেকে আছে ছাদে কষ্ট হয়, চাইলে
হ্যাঁ
হুম হুম,
সে মাটির বস্তাও তুলুক না টেনে।
হ্যাঁ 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 অসুবিধা কিছু হয় না।
মোটামুটি এদের নাড়াচাড়া শুরু হয়ে যায় কবে থেকে?
এটা আমি জুন জুলাই থেকে শুরু করি।
জুন জুলাই থেকে।
হুম,
তখন একদম ছোট্ট থাম পড়ে, এগুলো তো রেখে রাখতে পারেন।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ, এগুলো রেখে দিই, এগুলো তো সব মাদারই থাকে, কালার ইয়ে করে।
এত বড় মানে কল্পনা করতে পারবেন না। এগুলো আছে মোটামুটি একটু চালি টাইপের টপে, বারো ইঞ্চি নাকি?
বারো ইঞ্চি, এগুলো বারো ইঞ্চি।
বারো ইঞ্চি।
হ্যাঁ,
বারো ইঞ্চিতে আছে, আর বড় দেওয়া চলে না যেহেতু টানা হিজড়া করতে হয়।
না বারো ইঞ্চি না, না আর অ্যালাউ করবে না কম্পিটিশনের মাঠে, না অ্যালাউ করবে না বারো
হুম হুম,
আচ্ছা, অ্যালাউ করবে।
ইঞ্চির পরে।
বহু বাগানে গেছি, কিন্তু এই রকম ভাবে একটা গাছ বা বাগান তৈরি করা যায় আর
তো ঠিক আছে।
ভেবেও অবাক লাগে। যদি বলেছেন যে এর বীজ আপনি কেনেন না,
না না, বীজ প্রতি বছর আমি রেখে দিই।
প্রত্যেক বছর বীজ রেখে দেন, মানে এই ফুল হয়ে গেলে এই বীজ রেখে দিলে আবার নেক্সট ইয়ারে বসাবেন, হয়ে যাবে।
হুম হুম, এই বীজই রেখে দিই। হ্যাঁ, কালার চেঞ্জ হয় কিন্তু, আমি কিন্তু কালার যে পার্টিকুলার ওই কালারই সেইভাবে রাখি না কিন্তু, যেগুলো মানে ভালো দেখে শুকনো সেগুলো রেখে দিই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আর
তারপরে সেগুলো আপনার ওই ব্যাভিস্টিন দিয়ে শুকিয়ে ভালো করে ব্যাভিস্টিন দিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দিই।
হ্যাঁ, হুম, ডিপ ফ্রিজে রেখে দেন। আচ্ছা, সেটা রাখলেন, এবারে পরের বছর যখন গাছ বসাচ্ছেন ওই ডাইরেক্ট বার করে বসিয়ে দিলেন,
হুম,
না
একটু রোদে দিই।
রোদে দিলেন, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দুদিন একটু রোদে দিই, রোদে দিয়ে তারপরে একদম লাইন করে, হ্যাঁ এইভাবে পুরো লাইন লাইন করে।
একটা একটা করে বীজ দিয়ে দিলেন, মানে আলাদা করে তুলে আর বসাতে হয় না,
না তুলে বসালে এটা অতটা ভালো হয় না,
ভালো হয় না।
চেহারা ভালো হবে না, আঘাত পেয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পাতাগুলো কেমন হয়ে যায় না?
গাছটা নরম তো, বসাতে গেলে হয়ে যায়। হ্যাঁ, এগুলো ডাইরেক্টই বসাতে হয়।
আর শীতের সময় এটা হয় না গরমে হয়?
আমি শীতেই লাগাই, গরমে আমি লাগাই না।
গরমের সেই ইয়েটা, সেই সাইজটা হয় না, ছোট ছোট হয়।
আচ্ছা,
আর আমাদের দুর্গাপুরে এত গরম যে ওকে
হুম,
হ্যাঁ, হয় না।
রক্ষা করা বড় কষ্ট, জলের প্রবলেম আছে, ইয়ে আছে,
হ্যাঁ সেই,
দারুণ।
হুম, গরমের সময়।
গাঁদাটাও কি শেষের দিকে বসিয়েছেন?
হ্যাঁ,
হ্যাঁ এইগুলো একটু সব শেষে, মানে সব একসঙ্গে বসালে ফুলগুলো একবারে শেষ হয়ে যাবে বলে।
আবার তারপরে এটা দিয়েছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এখানেও দেখুন কত গোলাপ আছে, এই জায়গাটা কত গোলাপ আছে দেখুন, প্রচুর গোলাপ। এই জায়গাটা খুব সুন্দর গোলাপ আছে।
এই গোলাপটা ছিল শোয়ের মাঠে রকস্টার, এটা রকস্টার ছিল।
আচ্ছা, এটা মাটিতে আছে, এইগুলো টবে আছে। আচ্ছা, রকস্টার ওটা, তাই তো?
হুম হুম
আপনার মনে হয় এটা ছিল সাদাটা।
এইটা ছিল, হ্যাঁ, এইটা প্রিন্সেস অফ the show হয়েছিল, হ্যাঁ। আর এইটা সেকেন্ড হয়েছিল।
আচ্ছা, ওখানে স্টক গুলো কিছু মাটিতেও বসিয়েছেন।
হ্যাঁ, এগুলো আমি বীজ কিনেছি অনলাইনে, সম্ভবত আপনারই কোনো একটা ভিডিও দেখে আমি এগুলো কিনেছিলাম, দিয়েছিলেন না?
আচ্ছা, হ্যাঁ, আমি একটা ভিডিও দিয়েছিলাম। হ্যাঁ, গাছ তো ভালো হয়েছে।
হ্যাঁ, ওটা দেখেই আমি কিনেছিলাম। হ্যাঁ, গাছ ভালো হয়েছে এখনো।
এবার খালি ফ্লাওয়ারিং এর
হ্যাঁ
এই দিকটা কি করেছেন দেখি,
আমাদের যে মাটি তৈরি করার পিছনে কিন্তু
দিদির পাশে থাকুন। হ্যাঁ
হুম হুম
আমাদের একটা নিজস্ব আছে, যে আমাদের যত সবজি খোসা হয় সব আমাদের একটা বড়
হ্যাঁ হুম
হ্যাঁ, সেইগুলো সব
বালতি আছে, ওটা আমরা রেখে দিই।
হ্যাঁ
যখন পচে গেল মাটিটা আমরা ফাঁকা করি, করে ওইটাকে ঢেলে দিই, ঢেলে মাটি দিয়ে আবার ঢেকে দিই,
হুম
চাপা দিয়ে দিই, হ্যাঁ, ওখানে পচে যায়।
চাপা দিয়ে দিই। এবার ওখানেই পচে, ওখানেই কম্পোস্ট সার তৈরি হয়ে গেল। এবার যা লাগাই তাই কিন্তু উঠে যায়।
সকালে কটায় ওঠেন?
আমি পাঁচটায় উঠি, দিদি ওঠে এই সাড়ে পাঁচটায়।
আর দিদি? সাড়ে পাঁচটা।
হুম,
তারপরে বাগানে কিছুক্ষণ নাকি?
না বাবা তখন আমি সকালে হাঁটতে বেরিয়ে যাই,
বাগানে না,
হ্যাঁ,
আর দিদি ওই তখন ওই মেয়ে টিচার তো
মেয়ে স্কুলের টিচার, তাকে রেডি করানো।
রেডি রেডি করা। আচ্ছা,
টিফিন টিফিন রেডি করা, তারপরে দুজন বসে বারান্দায় চা খাই,
হ্যাঁ
হুম,
চা খেয়ে আটটার পরে আমরা বাগানে নেমে যাব দুজনেই।
আটটার পরে বাগানে নেমে যাবো দুজনে একসঙ্গে।
হ্যাঁ,
হ্যাঁ,
একা একা বাগান করা, দুজনে একসঙ্গে বাগান করা, আবার একজন পছন্দ করে একজন পছন্দ করে না, তফাৎ হয়, তাই তো?
না আমাদের দুজনেই পছন্দ করে।
আমাদের দুজনেই মানে দুজন না থাকলে যেন কাজটা কি করবো বুঝে উঠতে পারি না।
মানে প্ল্যানিং সঙ্গে সঙ্গে নিয়ে নেন দুজনে।
হ্যাঁ হ্যাঁ, এবং ধরো ও কি করবো দেখো তো, তো আমরা এইটা করো এইটা করো ভালো হবে।
আর আমরা কিন্তু গার্ডেনিং করি, তার সঙ্গে কিন্তু আমাদের গানও চলে,
এখানে গান চলে।
গান চলে, আমরা গার্ডেনিং করি।
গান চলে, তাই তো?
হ্যাঁ,
বিরাট মজায় আছেন, বিরাট মজায় আছেন। এটা একটা আলাদা ব্যাপার। এই জায়গাটা দেখুন, এটা কিছুটা সবজি করেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এইটা টমেটো, হ্যাঁ টমেটো, তারপরে
এটা কিন্তু সেই কম্পোস্ট সারের উপরে হবে। দেখুন
হ্যাঁ,
আচ্ছা,
গাছের চেহারা, এখানে কিন্তু কোনো বাইরের সার নেই।
এখানে কোনো সার নেই কিন্তু,
ওই কম্পোস্ট সার দিয়েই করেছেন।
হ্যাঁ,
একদম সেই সবজি পচা।
সবজি পচা।
আরো কিছুটা আমরা সবজি দেখবো, চলুন ওই দিকটায় যাই।
হুম, চলো এবার।
আচ্ছা, কিছু জিনিস এখানে দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, বাগানটা
হ্যাঁ, এদিকটা
এইসব টবগুলো সরানোর প্রয়োজন হয় না, ওখানেই যা করেন করেন।
এইগুলো এত ভারী না সরানোর একটা।
সময় আমাদের ছাদে ছিল।
হ্যাঁ,
আচ্ছা, এই উপরের গাছ নিচের গাছ জল কিভাবে দেন?
এই দেখুন, এই যে পাইপ আছে, এখানে জল লাইন আছে, উপরেও আমার পাম্প জল
হুম হুম
উপরেও পাম্প।
উঠে জল দেওয়ার ব্যবস্থা আছে,
হ্যাঁ, আর কোনো কারণে জল চলে গেলে পাম্প সিস্টেম আছে,
পাম্প সিস্টেম আছে।
কীটনাশক বা ফাঙ্গিসাইড এগুলো কি ব্যবহার করেন দিদি?
আছে সবকিছু ঘুরিয়ে ফিরিয়ে করি।
যেমন?
অ্যামিস্টার টপ আছে, আর আপনার স্যাফ আছে, হ্যাঁ ব্যাভিস্টিন আছে, সবই মানে ঘুরিয়ে ফিরিয়ে দেই।
হুম, সাপ আছে। আচ্ছা, এই সময় ফুল দিয়েছে, তাই তো?
হ্যাঁ, এই সময় দিয়েছে,
এও সারা বছর অপেক্ষা করতে হয় এই সময় দেওয়ার জন্য।
এই সময়ের জন্য হ্যাঁ অপেক্ষা করতে হয়। এবার কিন্তু ফার্স্ট এটা হলো, এটা কিন্তু গত বছরের গাছ।
প্রথমবার হলো। আচ্ছা,
এই আর্চ করে এটাকে লাগিয়েছে।
হুম হুম
দারুণ, দুর্দান্ত।
ডবল মাধবীলতাও এর থেকে বেশি বার ফুল হয়।
হয় না, আমি ওটা লাগাবো ভাবছি, সামনের গেটে লাগাবো একটা।
হ্যাঁ, একদম ডবল মাধবীলতা এর থেকে বেশি ফুল হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে কিছু পাতাবাহার, তাই তো?
এগুলো সব পাতাবাহার।
ফেন্স করে রেখেছেন, ছাঁট পরিষ্কার এইসব
হ্যাঁ হুম, পরিষ্কার
হ্যাঁ হ্যাঁ,
ব্যাপার।
করতে যাতে সুবিধা হয়।
খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়,
আচ্ছা, আঙুর গাছটা তো নিচ থেকে মনে হয় উপরে উঠেছে,
এই যে এই যে একদম ওই বাগান থেকে প্রচুর হয়, কিন্তু আমরা নিজেরা খেতে পারি না।
ফলন হয় প্রচুর,
খাওয়া যায় না, এত টক।
এত টক। আবার ওদিকে পেঁপেও তো পাখিরা খাচ্ছে,
হ্যাঁ
হ্যাঁ,
খেয়াল করেছেন? দারুণ।
হ্যাঁ, ওটা ওদের জন্যই রাখা আছে, আমরাও কিছু খাই, ওরাও খায়।
ওটা ওদের জন্য রাখা হয়। হ্যাঁ
ব্যাস ব্যাস ব্যাস।
হ্যাঁ। আর এইখানে কিন্তু হাজার পদ্ম এখন তো নেই।
তাই পদ্ম থাকে,
হ্যাঁ, পদ্ম থাকে আর একটু,
ভীষণ ভাবে।
ফুল হয়।
হ্যাঁ খুব সুন্দর ফুল হয় হাজার পাপড়ি, মানে দেখ।
এই দেখুন ঘিরে দিয়েছি নিয়ে যায় বলে, আর উঁচু করে ইয়ে করে দিই।
আচ্ছা, এ হাজার পাপড়ি যেটা আহ লম্বা লম্বা স্টিক হয় না খুব?
হুম, অনেক লম্বা স্টিক হয়। হ্যাঁ, আর ফুটিয়ে দিতে হয়।
আচ্ছা, ফুটিয়ে দিতে হয়। এবার এই দিকটা একটু ঢুকি,
হুম, যান,
পরপর বসিয়ে রেখেছেন, যার যখন টাইম হচ্ছে ফুল হয়। হ্যাঁ,
যার যখন টাইম হচ্ছে। হ্যাঁ
আলাদা করে বলার কোনো অপেক্ষা রাখে না। এই জায়গাটা কিন্তু সবজি চাষ করেছে, যেমন জায়গা ঠিক তেমনই কিন্তু ব্যবহার হয়েছে প্রত্যেকটা। কোনো জায়গায় সবজি, কোনো জায়গায় ফুল, কোনো জায়গায় আহ ব্রোকলি, তো কোনো জায়গায় ফুলকপি, বাঁধাকপি, সেরকম। এটা দেখা গেল শীতের পাট।
হ্যাঁ,
গরমের সময় কি করেন?
গরমের সময় আমরা বেশিরভাগই শাক, শাকটা লাগাই, লাল শাকটা।
সবজি। আচ্ছা,
হ্যাঁ, লাল শাকটা, ভেন্ডি লাগাই,
ভেন্ডি, ঝিঙে, হ্যাঁ,
এই এই জায়গাগুলোতে।
ওইগুলোতে ফুল তখন থাকে না, মানে বিশেষ করে মাটিতে।
হুম,
কিছু কাজ না রাখলে সময় কাটবে না। আমি তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম,
রিটায়ার্ড লোক, তো সময় কাটবে না, এই জন্য কিছু না কিছুর মধ্যে থাকতে হয়।
একদমই তাই। না, অবসর কাটাচ্ছেন সম্পূর্ণ বাগান।
একদম সম্পূর্ণ বাগান।
বাগান বাগান।
অসংখ্য ধন্যবাদ দাদাকে এবং দিদিকে, অসংখ্য ধন্যবাদ। আপনারা এতক্ষণ ধরে দেখলেন। অবসর সময় কাটছে ফুল, সবজি, ফলের সাথে, পাখিদের সঙ্গে গান করতে করতে।
হ্যাঁ।
এটাই তো চাই লাইফে, আর আছেটা কি? চলুন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের মতন করে বাগান করুন।